আসসালামু আলাইকুম।
খারাপ করোনার অবস্থা, একটু সহযোগিতা করবো।
জামাটা নেন। আর আপনাদের এলাকায় কত কতটুকু পানি হয়েছিল এই এলাকার ঘর?
এখানে হয়েছে এতটুকু একটু।
তার মানে এক বুক। আচ্ছা, এই বিপদ আসে শোনেন আমাদের পরীক্ষা করার জন্য।
জি
এটা এটা আমাদের কামাই, কারণ আমরা যে মুসলমান, আল্লাহর যে কাজ করার কথা আমরা কেন তা করতে পারি না। কেননা আমরা এই যে এই যে একটু পরে আসর হইতো, কয়জনকে আমরা আসর হইতে নামাজ পড়বো? এই যে এই এইটা আল্লাহ পাক মানুষ মানুষে দুনিয়াতে পাঠাইছে আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যেই আল্লাহ আমাদের সৃষ্টি করেছে।
জি
কারণ আঠারো হাজার মাখলুকের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হলো কি মানুষ। আর সেই মানুষ আল্লাহর নাফরমানি করার বিধায় আমাদের বিভিন্ন ধরনের বিপদ বিপদ আপদ দিয়ে আমাদের পরীক্ষা করতেছে আল্লাহ। এই জন্য এই পরীক্ষা করার জন্য যে বিপদ দিতেছে, এটা কাটিয়ে ওঠার জন্যই আমাদের আবার পরীক্ষার ভিতরে আমাদের আল্লাহ ফালাইছে। তাই আল্লাহকে ভুলে গেলে চলবে না, ঠিক আছে? আর আপনাকে এখানেও অনেক আমি অনেক দূরে থেকে আসছি, হয়তো চিনবেন আমি ঢাকা থেকে আসছি। আমি ফজর ওয়াক্তে নামাজ পড়া আমি রওনা দিছি, তো আস্তে আস্তে আমার এখানে দুইটা বাজছে। হ্যাঁ, যাই হোক অনেক কষ্টের মধ্যে এখানে আসছে। আর আমি জানতাম না, আমি ফুটেজ দেখার পরে, মোবাইলে দেখার পরে আমার মনটা একটু সাড়া দিল যে এই নোয়াখালী এবং ফেনী, সিলেট কিছু কিছু জায়গায় যে বন্যা, মানে আমরা সহ্য করতে পারি না। আমরা ঢাকা বসে দেখছি অবশ্য, কিন্তু আমরা দেখতেছি, বাট আপনারা ওইটা উপভোগ করতেছেন সহজে। এই যে ছাদে, ছাদেও থাকতে দেয় না, একটা ছাদে থাকার কথা একশো একশো মানুষ, সে জায়গায় আছে পাঁচশো মানুষ।
জি জি
হ্যাঁ, এই জন্য আমরা আমরা দেখছি, আমরা অনেকে আমরা অনুভব করছি কতটা কষ্টের মধ্যে আপনারা আছেন। তাই এই কষ্ট লাঘব করার মতো আমার পক্ষে সম্ভব না, ঠিক আছে?
জি
তাই আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এই দুঃখ যত কষ্ট আছে আপনারা আস্তে আস্তে এগুলো কাটাই উঠবেন আশা করি আল্লাহ আল্লাহর কাছে, ঠিক আছে?
জি জি
তাই আমার একটু সামান্য একটা ইয়া রাখেন, ঠিক আছে?
ঠিক আছে।
তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
গেঞ্জি।